দুর্বলতা আর দোষ এই দুটোর মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স রয়েছে। নিজের দুর্বলতাগুলিকে অতিক্রম করা যথেষ্টই সহজ এবং যদি প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের এই দুর্বলতাগুলিকে অতিক্রম করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জীবনের বাধা বিপত্তি অনেক অনেক কমতে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি, সমস্যা, অশান্তি এই সমস্ত বিষয়গুলি তাদেরকে যথেষ্ট সমস্যার মধ্যে ধরে রাখে। কর্কট রাশি বা লগ্নের মানুষের মধ্যে প্রাণবন্ততা, উৎসাহ চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। কর্কট অত্যন্ত এনার্জেটিক। কর্কটের এনার্জি লেভেল এটা কিন্তু ভীষণ ভীষণ হাই। কর্কট ভাবেন যে ও আমার জন্য ওটা করবে, এটা কর্কটকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার ক্ষেত্রে বাধা দেয়। কর্কটের মধ্যের যে ইন্ডিপেন্ডেন্সি সেটা কিন্তু নষ্ট হয়ে পড়ে কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই নির্ভরশীলতার জন্য, এই এক্সপেকটেশনের জন্য। তাদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে ক্রমাগত পরিবর্তনের মানসিকতা। এই যে চিন্তাভাবনার মধ্যে বৈচিত্র্য, পরিবর্তনের মানসিকতা, এই ব্যাপারগুলি রয়েছে, এটা কিন্তু কর্কটকে অন্যদের থেকে ডিফারেন্সিয়েট করে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই মুড সুইং কন্ট্রোল করবার জন্য অবভিয়াসলি রেগুলার মেডিটেশন করা দরকার এবং মনন, ধ্যান ইত্যাদির মাধ্যমে কর্কট কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কর্কট কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন তার এই মুড সুইং থেকে। এগুলি ছাড়াও কর্কটের কিন্তু প্রচুর গুণাবলী রয়েছে। অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত ক্রিয়েটিভ, পড়াশোনার প্রতি তীব্র আগ্রহ সম্পন্ন কর্কট রাশি বা লগ্নের মানুষ, তারা কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা এবং সম্পূর্ণ আলাদা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারোটি রাশি, নটি গ্রহ, নটি গ্রহের আলাদা আলাদা অবস্থান প্রত্যেকটি মানুষকে একটা ভিন্ন স্বাদের মানুষ করে তোলে। প্রত্যেকটি মানুষের মধ্যে আলাদা বৈশিষ্ট্য ফুটিয়ে তুলবার চেষ্টা করে। এই বারোটি রাশির প্রত্যেকটি রাশির মধ্যে রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য যা তাদের বলবান করে তোলে বা যারা তাদেরকে কিছুটা দুর্বলও করে তোলে। এই বারোটি রাশি, এদেরকেই আমরা ধীরে ধীরে চিনবার চেষ্টা করছি তাদের শক্তি এবং তাদের দুর্বলতার মধ্য দিয়ে।
দুর্বলতা আর দোষ এই দুটোর মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স রয়েছে। নিজের দুর্বলতাগুলিকে অতিক্রম করা যথেষ্টই সহজ এবং যদি প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের এই দুর্বলতাগুলিকে অতিক্রম করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জীবনের বাধা বিপত্তি অনেক অনেক কমতে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে তারা নিজেদের জীবনকে অনেক সুস্থ সুষ্ঠুভাবে যাপন করতে পারবেন। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের এবং চর প্রকৃতির রাশি। যেমন প্রখর খরস্রোতা নদী, সেরকম কর্কটের মুভমেন্ট। তার মধ্যে রয়েছে স্ট্রেংথ, তার মধ্যে রয়েছে গতি, তার মধ্যে রয়েছে ধ্বংস করার ক্ষমতা, পেনিট্রেট করবার ক্ষমতা, ভেদ করবার ক্ষমতা। একটা ঝর্ণা, একটা জলপ্রপাত, তার মধ্যে জলের যে গতি থাকে, সেই গতি কিন্তু আমরা কর্কটের মধ্যে পাই। যেন একটা পাহাড়ি নদী, তার মধ্যে যে রোমান্টিকতা, তার মধ্যে যে সৌন্দর্য রয়েছে, তার পূর্ণ প্রকাশ আমরা কর্কটের মধ্যে দেখতে পাই। একটা ক্রিয়েটিভিটি, ইম্যাজিনেশন, নতুন কিছু করবার ক্ষমতা, নতুন ভূমি রূপ সৃষ্টি করবার ক্ষমতা, একদম নিউ প্ল্যাটফর্ম তৈরি করবার যোগ্যতা, এটা আমরা কর্কটের মধ্যে দেখতে পাই। তার সঙ্গে সঙ্গে রয়েছে ইমোশন, সামান্য বাধা মুখ ঘুরিয়ে চললাম অন্যদিকে, এই গুণ আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। ভীষণ ভীষণ রকম অ্যাডজাস্টেবল কর্কট রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু এর মধ্যেই কর্কটের রয়েছে বেশ কিছু দোষ, যে দোষের কারণে কর্কটের জীবনের গতি, অগ্রগতি, স্ট্রেংথ সেগুলো কিন্তু বাধাপ্রাপ্ত হয়। এবং এত ক্ষমতাশালী, এত ক্রিয়েটিভ, এত বুদ্ধিমান কর্কট রাশি বা লগ্নের মানুষরা একটু ব্যর্থ হয়ে থাকেন। তাদের জীবনের যে উন্নতি হওয়ার কথা, তাদের যে লেভেল, সেটা কিন্তু সম্পূর্ণ প্রাপ্ত হন না তারা। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, এই সমস্ত বিষয়গুলি তাদেরকে যথেষ্ট সমস্যার মধ্যে ধরে রাখে। সুতরাং আজকে আমরা কর্কট রাশির সেই দুর্বলতাগুলোকে চিহ্নিত করবার চেষ্টা করব। প্রথমেই বলি, কর্কট রাশি বা লগ্নের মানুষরা হলেন অত্যন্ত ইমোশনাল। ছোট্ট ছোট্ট অপোজিশন তারা নিতে পারেন না, ছোট্ট ছোট্ট কারণে তারা রেগে যান, তাদের বাড়িতে অশান্তি হতে দেখতে পাওয়া যায়। অশান্তি, অস্থিরতা, সমস্যা, বাধা, বিপত্তি, এই সমস্ত বিষয়গুলি তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এর কারণে, এই ইমোশনের কারণে কর্কট কিন্তু তার বিভিন্ন সুযোগ থেকে ব্যর্থ হয়ে থাকেন। অনেক সময় আমরা দেখতে পাই স্কুল, কলেজ ইত্যাদি ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের মানুষটাকে ভীষণভাবে ইরিটেট করা হচ্ছে, ভীষণভাবে তাকে ডিস্টার্ব করার চেষ্টা করা হচ্ছে এবং ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষ, বিশেষ করে মেয়েরা কখনো কেঁদে ফেলছেন, তখনও মানসিক দিক থেকে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়ছেন এবং বন্ধুবান্ধবরা তার কিন্তু সুবিধা নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষের মধ্যে প্রাণবন্ততা, উৎসাহ চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। কর্কট অত্যন্ত এনার্জেটিক, কর্কটের এনার্জি লেভেল এটা কিন্তু ভীষণ ভীষণ হাই। কিন্তু যখন প্রেশার আসে, তখন কর্কট তার এনার্জি লেভেল হারিয়ে ফেলেন। তখন কর্কটের মধ্যে প্রচুর আলস্য, আর কর্কট ঘুম থেকে উঠতে পারছে না। পরীক্ষা এগিয়ে এসছে, কর্কট ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে গিয়েও উঠতে পারছে না। যে কর্কট আগে দৌড়ে খেলতে চলে যেত, সকালবেলা চারটের সময় উঠে ফুটবল নিয়ে মাঠে গিয়ে হাজির হতো, সেই কর্কটই পরীক্ষার সময় একটু যে পড়বে সকাল সকাল উঠে তার ঘুমই ভাঙছে না, সে কিছুতেই উঠতে পারছে না, তার গা ম্যাজ ম্যাজ করছে, আর একটু, এই আর একটু, এই করতে করতেই কর্কটের সময় নষ্ট হচ্ছে এবং বেশ সময় নষ্ট হচ্ছে। তার যে রেজাল্ট হওয়ার কথা ছিল, যা তার মেরিট, যা তার লেভেল, তার কিছুই সে অ্যাচিভ করতে পারছে না ডিউ টু এই ল্যাথার্জি। কর্কট মানুষের জন্য করেন এবং কর্কটের মনের মধ্যে একটা অদ্ভুত এক্সপেকটেশন তৈরি হয় যে এই মানুষটাও আমার জন্য কিছু না কিছু করবে, আমাকে খেয়াল রাখবে, আমার দিকে দেখবে। এই যে এক্সপেকটেশন, এইটা কর্কটের ক্ষেত্রে বেশ সমস্যা সৃষ্টি করে। যখন সেই এক্সপেকটেশনের ফুলফিলমেন্ট হয় না, তখন কিন্তু কর্কট অস্থির হয়ে পড়েন, কর্কটের মন খারাপ হয়ে যায়, কর্কট দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে এক্সপেকটেশন, এইটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। কর্কট ভাবেন যে ও আমার জন্য ওটা করবে, এটা কর্কটকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার ক্ষেত্রে বাধা দেয়। কর্কটের মধ্যের যে ইন্ডিপেন্ডেন্সি, সেটা কিন্তু নষ্ট হয়ে পড়ে কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই নির্ভরশীলতার জন্য, এই এক্সপেকটেশনের জন্য। এইটা কর্কটের একটা নেগেটিভ পয়েন্ট। কর্কট আশা করে থাকেন। কর্কট রাশির মেয়েদের ক্ষেত্রে আমি ভীষণভাবে দেখেছি যে তারা অপেক্ষা করে কখন তার হাজবেন্ড আসবে এবং তার জন্য একটা ছোট্ট জিনিস হলেও নিয়ে আসবেন, কিছু না কিছু তিনি হাতে করে নিয়ে আসবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা, তাদের মধ্যে অর্গানাইজড বিহেভিয়ারের একটা অভাব দেখতে পাওয়া যায়। তারা যে একটা সিস্টেম ফলো করবেন, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবেন, তা কিন্তু নয়। তারা মাঝে মাঝে বিভিন্নভাবে কর্মব্যস্ত হয়ে পড়েন এবং তাদের এই কর্মব্যস্ততা তার মধ্যে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায় এবং তারা আনুষঙ্গিক কাজকর্মগুলোর ক্ষেত্রে অনেকটাই ব্যর্থ হয়ে থাকেন। আনুষঙ্গিক কাজকর্মগুলি করবার ক্ষেত্রে তাদের কিন্তু অনেকটাই আলস্য, ল্যাথার্জি দেখতে পাওয়া যায়। বাড়িতে আসলেন, জামাটা খুলে চেয়ারের উপরে রেখে দিলেন, জামাটাকে যে সঠিক জায়গায় রাখতে হবে কর্কট বারবার এটা ভুলে গিয়ে থাকেন। এই অর্গানাইজড বিহেভিয়ারের অভাবের কারণে কর্কট কখনো তার চাবি হারিয়ে ফেলেন, কখনো নিজের প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে পান না, কখনো বেড়াতে যাওয়ার সময় টিকিট নিতে ভুলে যান। এরকম সমস্যা কিন্তু কর্কটের ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায়। কর্কট রাশির এক ভদ্রলোকের সঙ্গে আমি একবার ট্যুর করতে গিয়েছিলাম, তো সেই ভদ্রলোক তার শেভিং কিট সেটাই ভুলে গিয়েছিলেন এবং তিনি যে বাইরে থেকে শেভিং করবেন সেটাও তিনি করেননি। আর সারাটা রাস্তা আমি রেজারটা ভুলে এসেছি, কেমন হচ্ছে, ইরিটেশন হচ্ছে, কিন্তু নিজে যে কিনবেন একটা রেজার বা একটা শেভিং কিট কিনে নেবেন সেটাও তার কিনতে ইচ্ছে করছে না বা তিনি কিনছেন না।
তো সারাটা ট্যুর তিনি ওই মুখের মধ্যে একরাশ দাড়ি নিয়ে ঘুরে বেড়ালেন। এরকম কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটা কিন্তু কর্কটকে বেশ কিছুটা পিছিয়ে নিয়ে আসে। আর লাস্টলি কর্কট রাশি বা লগ্নের মানুষ, তাদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে বৈচিত্র্য, তাদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে ক্রমাগত পরিবর্তনের মানসিকতা। এই যে চিন্তাভাবনার মধ্যে বৈচিত্র্য, পরিবর্তনের মানসিকতা, এই ব্যাপারগুলি রয়েছে, এটা কিন্তু কর্কটকে অন্যদের থেকে ডিফারেন্সিয়েট করেই, কিন্তু সমস্যাও নিয়ে আসে। এই যে সমস্যা নিয়ে আসে, এটা হলো মুড সুইং। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রমাগত আমরা মুড সুইং হতে দেখতে পাই। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তাদের মত এবং মন এই দুটো ক্রমাগত পরিবর্তিত হয়। ফলে বাড়ি, পরিবার, পরিজন, আশেপাশের মানুষজন, কাছের মানুষজন, তাদের মধ্যে কিন্তু একটা ক্রমাগত ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যায়। কখনো এর এই মুড সুইংয়ের জন্য নিজে মানসিক দিক থেকে সমস্যার মধ্যে পড়ে, কখনো তার এই মুড সুইংয়ের জন্য পরিবারের লোকেদের কাছে তার গ্রহণযোগ্যতা পরিবর্তন হতে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই মুড সুইং কন্ট্রোল করবার জন্য অবভিয়াসলি রেগুলার মেডিটেশন করা দরকার এবং মনন, ধ্যান ইত্যাদির মাধ্যমে কর্কট কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কর্কট কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তার এই মুড সুইং থেকে তিনি কিন্তু নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারবেন। কিন্তু যদি মুক্ত করতে না পারেন কর্কট, সেই ক্ষেত্রে কর্কটের এই পরিবর্তনশীল মানসিকতা এটা কিন্তু তাকে বেশ ডিস্টার্ব করবে। এগুলি ছাড়াও কর্কটের কিন্তু প্রচুর গুণাবলী রয়েছে। অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত ক্রিয়েটিভ, পড়াশোনার প্রতি তীব্র আগ্রহ সম্পন্ন কর্কট রাশি বা লগ্নের মানুষ, তারা কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা এবং সম্পূর্ণ আলাদা। যাই হোক, কর্কট রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা সম্পর্কে আমরা জানলাম। প্রত্যেকটি কর্কট রাশি বা লগ্নের মানুষ নিজেদের সঙ্গে মিলিয়ে নেবেন এবং দেখবেন তাদের সঙ্গে এগুলো কতটা ম্যাচ করছে। এই দুর্বলতাগুলির কারণে কর্কট কখনো ত্যাগ করছেন, কখনো কর্কট পিছিয়ে আসছেন, কখনো বঞ্চিত হচ্ছেন, কখনো তার সঙ্গে অন্য মানুষের একটা ডিটাচমেন্ট তৈরি হচ্ছে কোনো কারণ ছাড়াই। এই সমস্যাগুলি, এই দুর্বলতাগুলি অতিক্রম করতে পারলে কর্কটের জীবন অনেক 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 স্মুথ হতে চলেছে। নিশ্চিন্তে ভালোভাবে থাকতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। আশা করি আমাদের বিশুদ্ধ জ্যোতিষের এই আলোচনা আপনাদের ভালো লাগছে। যদি আপনারাও জ্যোতিষ শিখতে চান, যদি এই শাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করে এটিকে পেশা অথবা নেশা হিসেবে গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। ঋষিবাণীতে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের সঙ্গে একই কোর্স কারিকুলামে আমরা হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র শিখিয়ে থাকি। ফলে একটা কমপ্লিট কম্প্যাক্ট কোর্স সেটা কিন্তু আপনারা প্রাপ্ত হবেন এবং ঋষিবাণী জ্যোতিষশাস্ত্র শেখার এই পর্যায়ে আপনাদের পাশে থাকবে।
Proper education, proper certification এবং আলটিমেটলি একটা ঠিকঠাক registration number, institutional registration number, যেটা আপনি ভেরিফাই করতে পারবেন, আমরা আপনাকে প্রোভাইড করব। তাই শিক্ষার বিষয় যদি জ্যোতিষ হয়ে থাকে, গন্তব্য একটাই, ঋষিবাণী। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সুনিতা দে, আপনার কথাগুলো অনেকটাই মিলে যায় আমার জীবনে। আমি জানতে চাই আমার কিছু লোন আছে, এগুলো কি মিটবে? জন্ম তারিখ তেরো দশ উনিশশো নব্বই, একটা তিরিশ এ এম। আমারটা একটু দেখবেন, লাইফে কেন এত সমস্যা কোনোভাবেই আমি মেটাতে পারছি না। সুনিতা, ফাইন্যান্সিয়াল সেক্টরে গ্রো করবার জন্য তোমাকে লোন মেটাবার আগে নিজের আর্নিং সোর্সকে বেটার, আরও বেটার করে তুলতে হবে। রাহুর ইম্প্যাক্ট তোমার লাইফে খরচ কমাতে দেবে না, তাই আর্নিং সোর্স আরও বেটার, আরও বেটার করে তোলার চেষ্টা এইটা তোমাকে করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু এই সমস্যা মিটবে। প্রফেশনাল অ্যান্ড ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দু হাজার পঁচিশ অক্টোবরের পর থেকে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতিকে আরেকটু বলবত্তা প্রদান করা দরকার এবং তার সঙ্গে সঙ্গে বুধকেও কিছুটা স্ট্রং করা দরকার। অবশ্যই তুমি তোমার পছন্দসই জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করো, সেই ক্ষেত্রে তোমার এই সমস্যাগুলি মিটবে এবং খুব সহজেই মিটবে। তোমার জন্মকুণ্ডলিতে গ্রোথ রেট অনেক অনেক বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।